মহিলা টোটো চালক এবার বিচারকের আসনে। হ্যাঁ, একেবারে ঠিকই শুনেছেন, অবাক লাগলেও এটাই সত্যি ঘটনা। শনিবার বহরমপুরের লোক আদালতে বিচারকের আসনে মহিলা টোটো চালক। 8ই মার্চ আন্তর্জাতিক নারী দিবস। এদিন বহরমপুর জজ কোর্টে লোক আদালতের বিচারকের আসনে বসলেন এই শহরেরই কান্তনগর এলাকার বাসিন্দা রাধারানী দাস নামের এক মহিলা টোটো চালক। রাধারানী দাস বিগত 5 বছর ধরে টোটো চালিয়ে জীবিকা নির্বাহ করে আসছেন। তার উপার্জিত অর্থেই চলে তার সংসার। এবার এই মহিলাকেই একদিনের জন্য বসানো হলো বিচারকের আসনে। শনিবার সকাল নাগাদ শুরু হয় লোক আদালত। এই বিশেষ ধরনের আইনি পরিষেবায়, যা সাধারণ মানুষের পরিষেবায় মামলার দ্রুত নিষ্পত্তি করার জন্য এই পরিষেবা চালু করা হয়েছে। কার্যত এই পরিষেবা পেয়ে সাধারণ মানুষ বিশেষভাবে উপকৃত হয়। শনিবার বহরমপুরবাসী তথা মুর্শিদাবাদ জেলার মানুষ এক নতুন চমক দেখল। আন্তর্জাতিক নারী দিবসের দিন মহিলা টোটো চালক হলেন বিচারপতি।
নারী দিবসের জন্য ডাকা হয়েছে।
নারী দিবসে
জন্য ডাকা হয়েছে।
আপনি কি জজ হয়েছে?
হ্যাঁ।
কেমন লাগছে?
ভালো লাগছে। এখনো সেরকম কিছু পরিবর্তন ইয়ে করতে পারিনি আমি। যখন দেখব কি করা যায়, কোনো ভাবতে পারিনি একটু, মানে প্রথম তো জীবনে একটু আতঙ্ক লাগছে। চেষ্টা করব যেটা বল সেটা।
মানে এখানে মামলা নিষ্পত্তি হবে, সেইটা আপনি করবেন?
হ্যাঁ।
এখানে যে মামলাগুলো হবে সেই মামলা নিষ্পত্তি করবেন আপনি তো?
হ্যাঁ।
হ্যাঁ, কখনো ভেবেছিলেন এরকম কোনো?
না, কখনো ভাবিনি, এই জীবনে আমার প্রথম।
টোটো কেন চালান? টোটো কেন চালান?
টোটো চালাই বাড়ি বাড়ি অবস্থা খারাপের জন্য। এখন টোটো চালাতে লেগে মোটামুটি ভালো আছি।
কবে থেকে চালাচ্ছেন?
5 বছর।
5 বছর ধরে।
হুম।
তার স্বামী?
স্বামী একটু মাতাল তো, দেখাশোনা করে না ঠিক মতো।
আচ্ছা, তাই আপনি দায়িত্ব নিয়েছেন?
হ্যাঁ।
ছেলে মেয়ে?
একটা ছেলে।
কি করে ছেলেকে কি বানাতে চাই?
ছেলে কাপড়ের দোকানে কাজ করে।
আচ্ছা।
পড়াশোনা বেশি করেনি, যে দোকানে কাজে লাগিয়ে দিয়েছি।
টোটো চালানোর থেকে আপনি এখন ঠিক আছেন?
হ্যাঁ, আমি টোটো চালাতে ঠিক আছে।
কোন এলাকাতে বাড়ি আপনার?
কান্তনগর।
টোটো চালানো না ইয়েতে?
হ্যাঁ।
কোনো স্ট্যান্ডে চালান না এমনি?
হ্যাঁ, বহরমপুর স্ট্যান্ডে চালাই।
কি স্টেশনের?
স্টেশনে।
কি নাম আপনার?
রাধারানী দাস।
আজকে এখানে এসেছেন, কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে।
হুম।
রাধারানী দাস বললেন?
হ্যাঁ।